আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যারা দেশে এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ভিউয়ার্স, আমি কিন্তু এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ আপনারা দেখছেন যে আমি কিন্তু বড় গরুর যে বাজার আছে সব থেকে বড় গরুটা দেখা দেখাচ্ছি আপনাদেরকে, তাকে সুন্দর করে দেখাবো এবং দামেদারের বিষয় কেমন হয়েছে সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। তার কিন্তু চারটা পা, নাভি এবং কম্বল, তার যে ঝুট কেমন দেখাচ্ছে দেখুন। দেখছেন, আমরা একটু কথা বলে নেব। চাচা কেমন আছেন?
ভালোই হলো।
গরুর দাম কেমন দিচ্ছেন?
দাম যাচ্ছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ লক্ষ টাকা। এটা কি কোন জাতের গরু?
এটা হলো নেপাল ষাট।
নেপালি ষাঁড়। যে দাম দিয়েছেন তার ভিতরে তো দাম করার সুযোগ আছে।
আছে
আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
চারশোর উপরে যাবে।
চারশোর উপরে। ভিউয়ার্স দেখছেন গরুটা কিন্তু সুন্দর করে আপনাদেরকে আমরা একটু দেখাই নিলাম। যদি কেউ এমন সুন্দর গরু নিতে চান সেই ক্ষেত্রে আমরা তাদেরকে তার ফোন নাম্বার এবং যোগাযোগ করার জন্য যেগুলো দরকার সেগুলো কিন্তু আমরা দেখে দেবো। গরুটা কিন্তু দেখার মতো একটা ষাঁড়, হাতে যতগুলো ষাঁড় গরু আছে তার ভিতরে আপনাদেরকে আমরা দেখাবো, তারপরে কিন্তু এটা পারফেক্ট একটা গরু। তার দামের বিষয়ে কথা বলে নেব। তার দেখলেন আপনারা, তারের উপরেই কিন্তু গরুটা বেচা কিনা করবে এমন আইডিয়া কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন। বিশেষ করে চাচা ফোন নম্বর মুখস্থ আছে?
ওই কিন্তু
আমরা চেষ্টা করবো আজকে সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখানোর জন্য। বাজারে যত সুন্দর গরু আছে এবং বড় ষাঁড় গরু, সে গরুগুলো আপনাদেরকে আমরা বাজার ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। চাচা ষাঁড়ের কেমন দাম দিয়েছেন?
ও বইকিস ভাই, আর বকতে পারছেন ভাই।
খুব সুন্দর একটা গরু যেখানে ছিল,
ও সুদ বললাম বললাম না তুমি আর একবার আবার আবার এখানে আসতে হবে।
গরুটা কিন্তু সাড়ে তিন লক্ষ টাকা দাম দিয়েছেন, তার ভিতরে তিন লাখ দশ দাম দিয়েছেন, আপনারা দেখছেন। আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর
একটু বন্ধ কর।
আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি হয়েছে। আমরা দামাদারের বিষয়ে কথা বলে নিচ্ছি। আমরা এখানে কিন্তু একটা কালো রঙের গরু দেখছি।
আমরা যে কালো রঙের যে গরুটা দেখছি এটার দাম কেমন দিচ্ছে আমরা একটু কথা বলে নেব। আসলে কালো গরুটা কিন্তু খুব বড় একটা ষাঁড় গরু, আপনারা দেখছেন। চাচা গরুটার দাম কেমন দিচ্ছেন?
সাড়ে চারশো সত্তর।
চারশো সত্তর, অর্থাৎ চার লক্ষ সত্তর টাকা। এর ভেতরে তো দাম করার সুযোগ আছে চাচা। দেখছেন হাটের সেরা গরু একটাই আজকে আমরা দেখাচ্ছি। তার যে নাভি এবং চারটা পা কম্বল, খুবই সুন্দর একটা গরু। কেমন দাম দিচ্ছেন ভাই শার্টার?
চারশো ষাট।
চারশো ষাট। দাম করার সুযোগ আছে এর ভেতরে ভাই?
হ্যাঁ, একটু সুযোগ আছে।
ভাইয়ের নাম আর একটু ফোন নম্বরটা বলে দেবেন ভাই।
আমার নাম মুসাব আলী, ফোন নাম zero one seven six eight triple nine seven one zero.
Viewers, আমি কিন্তু যে গরুটা আপনাদের দেখাচ্ছি ভাইয়ের নাম্বার এবং ফোন নম্বর আপনাদেরকে বলে দিচ্ছি। আসলেই বাজারের সেরা একটা গরু, আর এই ধরনের গরু নিতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে। আমি কিন্তু আপনাদেরকে গরুটা সুন্দর করে দেখাইছি। আর সে এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই তার নাম্বারে যোগাযোগ করতে হবে। এক জোড়া দেখছি, অর্থাৎ আমরা বাজার ঘুরে কিন্তু আপনাদেরকে দেখাবো। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। এবং জোড়া ধরে এক জোড়া, এখানে আপনারা দেখছেন এক জোড়া যে গরু, জোড়া ধরে কেমন দাম দেবে সেটা আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। পাশে আছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। দামাদার হয়তো চলছে, আপনারা দেখছেন দামের বিষয়ে কথা বলছে। ভাই জোড়ার কেমন দাম দিয়েছেন? একবারে
দাম চাচ্ছি সাড়ে পাঁচশো।
একবারে দাম দিয়েছেন সাড়ে পাঁচ লক্ষ টাকা। ভিউয়ার্স দেখছেন খুব সুন্দর দিয়েছেন সাড়ে পাঁচ লক্ষ টাকা, তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। বড় গরুর যে বাজার, আপনাদেরকে বাজারটা ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ যে ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা বাজারে ঘুরে দেখাচ্ছি এবং দামাদার কেমন চলছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে কথা বলে দেখাইছি এবং বেচা কিনা কেমন, কেমন হলে বেচছেন সে বিষয়ে কিন্তু আপনাদের সাথে আমরা কথা বলেছি এবং দামের বিষয় যেটা ছিল দাম এবং তাদেরকে ফোন নম্বর নেওয়ার সেটা আমরা তাদের সাথে কথা বলে নিচ্ছি। এখন আমরা কিন্তু বাজারে যে চলছে সেটা দামের বিষয় এবং তার বেচা কেনার বিষয় সেটা কিন্তু আমরা কথা বলেছি। আহ ভাই এই জোড়া সাড়ে একবারে কেমন দাম দিলেন যেন?
সাড়ে পাঁচশো স্যার।
সাড়ে পাঁচশো। তার ভিতরে তো দাম করার সুযোগ আছে ভাই। দেখ ভিউয়ার্স, আমরা কিন্তু একবারে জোড়া ধরে যে গরু থাকছে অর্থাৎ বড় গরুর যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বাজার ঘুরে দেখাচ্ছি এবং দামাদারের বিষয়ে আপনাদের সাথে কথা বলেছি। আজকে কিন্তু প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে এবং বেচা কেনা হ্যাঁ, কেমন আছেন চাচা?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছে।
কয়টা গরু আনছেন আজকে?
ওরা দুইটা,
দুইটা, পাশাপাশি দুটাই।
একটা বেচা হয়েছে,
হ্যাঁ একটা বেশি ফেলছি,
কেমন দাম দিচ্ছেন জোড়া ধরে?
একটা বেশি ফেলছি।
একটা বেশি দিচ্ছেন, সেটা কেমন হলো আজকে?
হ্যাঁ,
এটা দুটো কুড়ি।
এটা যাচ্ছে দুশো কুড়ি।
দুশো কুড়ি দাম দিয়েছেন।
হ্যাঁ,
দেখছেন এখানে কিন্তু যে গরুটা, অর্থাৎ খুব সুন্দর একটা গাড়ি আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
নিদা বাবা যে গরু মাস্টার এটা।
আর বাজারের যে বাজারটা ঘুরে কিন্তু আপনাদেরকে আমরা দেখাই নিচ্ছি। টোটাল বাজারে যে বেচা কেনা চলছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো এবং বাজারে বেচা কেনার বিষয়ে কথা বলে দিচ্ছি এবং দাম কেমন চলছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, প্রচুর পরিমাণ। দেখছেন আপনারা গরু নিয়েই কিন্তু সবাই, আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বেচা কেনার বিষয়ে আমরা কথা বলছি। আমরা এখানে যে একটা কালো রঙের গরু আছে মোটা, বাজারে আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি। আমরা এটা একটু দেখবো। চাচা ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন? ষাঁড়ের দাম কেমন দিয়েছেন?
দুই লাখ আশি।
দুই লাখ আশি হাজার টাকা। ভিউয়ার্স দেখছেন আমরা এখানে যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি দুই লক্ষ আশি হাজার টাকা দাম দিয়েছেন। আমরা এখানেও দেখবো আজকের যে গরু, গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। এখানে একটা আমরা দেখাচ্ছি সুন্দর করে, দামের বিষয়ে আমরা একটু শুনে নেব। চাচা ষাঁড়ের দাম কেমন দিয়েছেন?
দাম দিস তিনশো দশ।
তিনশো দশ। কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে তিনটি, বেচা কিনা হয়নি, নক করে দাঁড়িয়ে আছে।
তিনটা। বেচা কিনা একটা হয়েছে? বেচা কিনা নেই, নক করে দাঁড়িয়ে আছেন। দেখছেন চাচা আসছেন কোথা থেকে?
এইটি মেহেরপুর মোনাখালী,
মেহেরপুর মোনাখালী থেকে। অর্থাৎ
নজিবনগরের কাছে।
যে বড় গরুর যে বাজার ছিল আমরা কিন্তু সেটা আপনাদেরকে বাজারে যে পরিমাণ আমদানি গরু সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি।
না,
আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে। এইখানে এক জোড়া আছে, আমরা এখানে একটু কথা বলে নেব জোড়ার কেমন দাম দিয়েছেন। চাচা জোড়া ধরে কেমন দাম দিয়েছেন?
দাম দিয়েছে পাঁচশো কুড়ি।
পাঁচশো কুড়ি। দাম করার সুযোগ আছে চাচার ভেতরে?
আছে আছে।
উনি কিন্তু দাম দিয়েছেন পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা, তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। আমরা পাশে দেখছি কিন্তু বলদ গরু, অর্থাৎ যাকে বলা হয় গ্রাম অঞ্চলের ভাষায় নাংলা গরু। সেখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলা কিন্তু আজকে আমাদের হাটে আমদানি হয়েছে। আমরা একটু দেখে নেব যে বলদ গরু দেখছেন হাতের হাতের শিংকে বলদ গরু, যাকে বলা হয় গ্রাম অঞ্চলের ভাষায় বাংলা গরু। চাচা, গরুগুলা কি সব আপনাদের আজকে? ছয়টা গরুই?
ছয়টায়।
জোড়া কেমন দাম দিয়েছেন আজকে?
সত্তর আশি।
সত্তর আশি দুই লক্ষ, দুই লক্ষ সত্তর আশি হাজার টাকা করে দাম দিয়েছেন জোড়া।
হুম,
দেখছেন, আসছেন কোথা থেকে?
মিরপুর থেকে।
কুষ্টিয়া মিরপুর। এগুলা তো সব হালের বলদ। দেখছেন ওনারা কুষ্টিয়া মিরপুর থেকে আসছেন। আমরা গ্রাম অঞ্চলের ভাষায় বলে থাকি যে হালের বলদ। মোট ছয়টা গরু আছে, আপনাদেরকে আমরা দেখাইছি, কিন্তু গরুগুলা খুব সুন্দর। আমরা এখানে একটা ষাঁড় দেখছি, অর্থাৎ মাঝারি, খুব সুন্দর, তার নাভি কম্বল চারটা পা আমরা একটু দেখাই নিলাম। ভাই, ষাঁড়ের কেমন দাম দিয়েছেন আজকে?
দাম চাচ্ছি ভাই দুইশো দশ।
দুইশো দশ। এটা কি নেপালি না ভাই ব্রাহ্মা সব মিক্সড আছে? ব্রাহ্মা অরিজিনাল না ব্রাহ্মা? দেখলেন, আমরা কিন্তু দামার সাথে তার বিষয়ে কথা বলে নিয়েছি। আজ আজকের হাটে কিন্তু এই ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নিয়েছি। আপনারা দেখছেন যে এখানে কিন্তু গরু আজকে হাটে কিন্তু বেচা কেনা কম, প্রচুর পরিমাণ আমদানি। আমি কিন্তু বড় গরুর বাজার টোটাল আপনাদেরকে ঘুরে দেখাইছি, যে পরিমাণ গরু আমদানি সেই তুলনায় কিন্তু বেচা কেনা নাই। চুপচাপ এমন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, অনেকেই বলছেন। চাচা, গরুর দাম কেমন দিচ্ছেন?
দাম তো হবে একশো ষাট।
একশো ষাট। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে। দেখছেন উনি দাম দিয়েছেন এক লক্ষ ষাট হাজার টাকা, তার ভিতরে দাম করার সুযোগ আছে। হাসা কালারের যে একটা গরু আমরা দেখছি, একেবারে হাটের ভিতর থেকে অন্য কালারের একটা গরু, যাতে আনকমন বলা হয়। কেমন দাম দিয়েছেন ভাই? ষাঁড়ের দাম কেমন দিয়েছেন? হাসা কালার একটা গরু, খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিয়েছেন ভাই?
খুব সুন্দর। দেড়শো।
দেড়শো। আসলে কি কালার আমরা কি বলবো, পুরা সাদা না হাসা কালার বলতে হবে? হাসা কালার। একে দাঁতে সেরে গেছে। আমরা এখানে একটা বাচ্চা দেখছি, ব্রাহ্মার বাচ্চা, তার যে নাভি এবং কম্বল আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। খুব সুন্দর একটা গরু, চারটা পা এবং নাভি, তার যে কম্বল সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। ভাই, ষাঁড়ের দাম কত রেখেছেন আজকে?
দুশো দশ চাইছে।
দুশো দশ। বেচা কেনা দাম কেমন ছিল?
বেচা কিনা এখন খরিদ্দারের, জি খরিদ্দারের মুখী।
গরুর বাজার কি খুব নরম, খরিদ্দার নাই। কয়টা গরু আনছেন আজকে?
দুইটা, দুইটাই আছে।
দুইটা। বেচা কিনা একটা হয়েছে? দুইটাই আছে। এটা কি জাতে ব্রাহ্মা ভাই?
জি বারো, হ্যাঁ অরিজিনালি।
অরিজিনালি ব্রাহ্মা না মিক্স আছে ভাই? দেখছেন এটা কিন্তু অরিজিনালি ব্রাহ্মার একটা বাচ্চা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আর হাটে যে পরিমাণ গরু আমদানি হয়েছে আমরা কিন্তু টোটাল বাজার ঘুরে আপনাদেরকে আমরা দেখাইছি। হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে এবং বেচা কেনার বিষয় নিয়ে আমরা তাদের সাথে কথা বলছি, সেটাও কিন্তু দেখাইছি।
দেখো না দুইশোর গরু
দুইশোর গরু কত বলছে ভাই?
দেড়শো বলছে ভাই, আবার ভাঙতেও বলছে, আবার কেউ কেউ তিরিশও বলছে।
দেড়শো বলছে। তাহলে আবার ভাঙতে বলছে ভাই, তিরিশশো বলছে। তাহলে তো ব্যবসায় লস ভাই। লাল বাতি চলবে ব্যবসায়, লাল বাতি। কয়টা গরু আনিছেন ভাই? তিনটা। বেচা কিনা কি একটা হয়েছে এখনো?
দুটা বেশি চাই আছে,
দুইটা বেচেন এটা, সেগুলো কি একটু ভালো হয়েছে ভাই?
কষাই গরু তো বেশি কোনো রকম হালকা পাতলা।
কষাই গরু বেচেছেন কোন রকম।
এটিতে বাড়ি যাওয়া মুশকিল। ওটার গেট আপটা কি দেখেন,
দেখছেন
দুয়ারে দুশো দাম চাই।
তার কম্বল এবং নাভি, তারপরেও কিন্তু গরুর দাম নেই এমনই অনেক কথাই বলছেন।
হ্যাঁ
আসলে গরুর বাজার আজকে খুবই কিন্তু নরম অন্য দিনের তুলনায়। ভাইরা আসছেন কোথায় থেকে?
ওরা কুষ্টিয়া দৌলতপুর থানা।
কুষ্টিয়া দৌলতপুর থানা থেকে আসছেন। ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলবেন ভাই?
নম্বর তো মুখস্থ না ভাই, মোবাইল আছে।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমি কিন্তু টোটাল যে বড় গরুর যে একটা বাজার সেটা কিন্তু ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম টোটাল বাজারে। হ্যাঁ
ভিডিও ভালো করে যার জন্য তুলে গেলে
ভিউয়ার্স দেখছেন এইখানে কিন্তু যে গরুগুলা ছিল আমরা আপনাদের কাছকে বাজার ঘুরে দেখাইছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হচ্ছে বাজারে, কিন্তু সে তুলনায় বেচা কেনা কিন্তু একেবারেই নাই। এখানে যে এক জোড়া গরু ছিল সেটা দামের বিষয়ে আমরা তাদের সাথে কথা বলে নেব। ভাই মোট যে কটা গরু আনছিলেন তার ভিতর থেকে বেচা কেনা করছেন। ভাই বেচা কিনা কি হয়নি ভাই?
না ভাই, বেচা কেনা হয়নি।
কত জোড়া দাম দিয়ে চলছিল ভাই? ফের
দাম দেবেন সাড়ে তিনশো দাম চাচ্ছে,
সাড়ে তিনশো। কিন্তু খেতেলে কেমন দিচ্ছে ভাই?
খেতেলে দশ পনেরো।
দশ পনেরো এভাবে। দেখছেন আমরা কিন্তু কথা একটাই বলেছিলাম যে আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি, কিন্তু সেই তুলনায় বেচা কিনা নেই। অনেকে আমাদের সাথে বলছেন বেচা কিনা নেই, কোনো কিছু নেই, চুপচাপ দাঁড়িয়ে আছে, এমন কথা আমাদের সাথে তারা বলছেন। হাটে আপনারা দেখছেন।
আজকের হাটে যে বড় গরুর যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমরা টোটালে দেখালাম। হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি, সেই তুলনায় কিন্তু বেচা কেনা নাই। আপনারা দেখছেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।